ঈদর তো আর বেশ দিন বাকি রইছে না, সবেও মনে মনে প্ল্যান করতরা কাপড় লইতা। তো আজকে আপনার সামনে একটা বহুত ভালো একটা কাপড়ের দোকানও লইয়া আইছি, যেখানেও বিশেষ অফার আছে। সব যে কোনো সামান আপনি যদি লইন এখানে 50% অফ পাইবা এবং এখানেও সব ধরনের কালেকশন আছে, বাচ্চারা থাকি লইয়া লেডিস থাকি লইয়া এখানে মুরব্বী মানুষ পর্যন্ত সব ধরনের কালেকশন আছে। তো একে একে আপনারা সব কালেকশন দেখাইমু, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়ে যাইবা। আর ইন থাকি যে কোনো সামান লইন আপনি 50% ডাইরেক্ট ডিসকাউন্ট পাইবা। তো এই অফারটা সাধারণত অন্যান্য দোকানও মিলে না, তো এখানে একটা বিশেষ অফার। এখন আপনারা আমি বিস্তারিত সব দেখাই। আর তো আপনারা এখানে কালেকশন কিতা কিতা আছে?
কালেকশন বলতে তো লেডিস, জেন্টস, কিডসের আইটেম সব কিছু পাইবা।
ডিসকাউন্ট তো 50% না?
ডিসকাউন্ট মানে ঈদের কারণে 50% ডিসকাউন্ট আছে সব মালও।
আচ্ছা, তো কিছু কালেকশন দেখাই না।
পাঞ্জাবি দেখিলেন পয়লা, সবও ডিসকাউন্ট আছে।
পাঞ্জাবি
এটার প্রাইস আছে 1700 টাকা, ওটার 50% ডিসকাউন্ট দিয়ে পড়বো 850 টাকা।
ও দেখো একটা পাঞ্জাবি পুরা সেট, তো এটার এমআরপি মারা আছে 1699, ডিসকাউন্ট দিয়া 50% ডিসকাউন্ট দিয়া 850 টাকার মতো পড়বো।
ও আর একটা আছে, এটার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1000।
ও আছে 1000। অনেক ভালো ভালো কালেকশন আছে। এই পাঞ্জাবিটা এবার খুব চলে, সব জায়গাত এই পাঞ্জাবিটা খুব বেশি চলে। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 2000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বো 1000।
2000, ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা পড়বো।
পাটানি পাঞ্জাবি আছে দেখুন, বা নতুন ডিজাইন।
খুলেন।
এটা এমআরপি আছে 1100 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বো 550 টাকা। কালার পাইবা হোয়াইট, নেভি ব্লু,
মাত্র 550 টাকা, কত সুন্দর হবো। ও যে আপনারা পাঞ্জাবি দেখুন দেখতরা, সব 500 টাকা পাঞ্জাবি, কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে এখানে। আরও শার্টও আছে, বিভিন্ন ডিজাইনের শার্ট আছে। আপনারা আইলে আইলে দেখতে পারবা। এখানে আমরা তো ক্যামেরাত সব কিছু দেখানি সম্ভব না, কারণ ভিডিও লম্বা হয়ে যায়। তো কম সময় আমরা দেখানির চেষ্টা করি। আর আপনারা যদি ভিজিট করেন তো সব ধরনের ডিজাইনের কাপড় দেখতে পারবা এবং আপনারা বিস্তারিত জানিয়া বুঝিয়া নিতে পারবা।
baggy jeans আর
আর তো 50% ডিসকাউন্ট আছেও, এগুলো তো আর আপনারা পাইবাও।
ও দেখুন বা লেডিজের লেটেস্ট কালেকশন আছে ইধর। ওটা আছে নতুন ডিজাইন বাইরে হয়েছে, কুট সিস্টেম, তো কুটালা কালার পাইবা সব ডিজাইনের। একটা দেখো একবার লেটেস্ট ডিজাইনটা, কুট আছে লোকে।
ও এটার দাম কত পড়ে?
এটা দাম পড়বো ডিসকাউন্ট দিয়া 1500 আছে, ডিসকাউন্ট দিয়া পড়বো 750 টাকা।
750 টাকা।
একবার লেটেস্ট ডিজাইন কিন্তু এটা,
এখানেও বাচ্চারা লাগে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। ও যে একটা কাপড় দেখতে পাইতরা, একটার দাম হইল গিয়া 1100 টাকা। আর এখানে বাচ্চারা সব সাইজের কাপড় আছে, এখানে 2 বছর থেকে লইয়া 12 বছর পর্যন্ত। ও যে একটা কাপড় দেখতে পাইতরা, একটার দাম পড়বো মাত্র 900 টাকা।
লেটেস্ট ডিজাইন আছে এটা।
ওইগুলোর দাম কত?
এটার দাম আছে আপনার 1800, এখন ডিসকাউন্ট করিয়া পড়বো আপনার 900 টাকা।
এখানে লেডিজের লাগিও নতুন নতুন কালেকশন আছে। ও যে একটা কাপড় দেখতে পাইতরা, এটার দাম আছে 2900 টাকা, 50% ডিসকাউন্ট দিয়া 1450 টাকায় পাইলিবা। আর ও যে একটা কাপড় দেখতে পাইতরা, এটা হইল গিয়া পাকিস্তানি সুইটি, এটা বর্তমানে খুব চলের। এটার এমআরপি আছে 3600 টাকা, আপনারা 50% ডিসকাউন্টে 1800 টাকা পাইবা। আরও এখানে লেডিজের অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। ও যে একটা কাপড়, এটার এমআরপি আছে 4000 টাকা, আপনারা 50% ডিসকাউন্টে 2000 টাকা পাইবা। ওবিটাও একবারে নতুন বার হয়েছে, এটার দাম আছে 4200 টাকা, 50% ডিসকাউন্ট দিয়া 2100 টাকায় পাইবা। তো আপনারা এই কাপড়গুলা লইতে হইলে অনলাইন মার্কেট দোকানের নাম, এটার অ্যাড্রেস হইল গিয়া খানিশাইল, করিমগঞ্জ যাওয়ার পথে, পাথারকান্দি থেকে করিমগঞ্জ যাওয়ার পথে হইল গিয়া আতর বাম সাইডে পড়ে, সড়কের পশ্চিম সাইডে অনলাইন মার্কেট দোকানের নাম। তো আপনারা এখানে ভিজিট করলে আরও বিভিন্ন ধরনের ডিজাইনের কাপড় আছে, সব ধরনের কাপড় দেখতে পারবা। আর আমরা তো যতটুকু সম্ভব দেখাই আর আপনারা, এরপরেও আপনারা একবার আইবা, আইলে চোজ মতো কাপড় দেখিয়া লইতে পারবা। এই দোকানের নাম অনলাইন মার্কেট শুনিয়া অনেকের মনে আইতে পারে যে এখানে হয়তো অনলাইনে কাপড় অর্ডার করতে লাগবো, পরে তাই তাই হোম ডেলিভারি দিয়া পৌঁছিয়ে দিবা। আসলে এলা কিচ্ছু নাই, বর্তমানে এখানে জাস্ট দোকানের নাম দেওয়া হয়েছে অনলাইন মার্কেট, কিন্তু পরবর্তীতে তাই তাই অনলাইনে অর্ডারের ব্যবস্থা করবা এবং ঘরে পৌঁছাইয়া দিবা। বর্তমানে আপনারা এখানে অফলাইনে গিয়া কাপড় লইতে পারবা। ঈদর লাগি বিশেষ অফার আছে 50% ডিসকাউন্ট, যেটা আপনারা অন্য কোনো দোকানও বর্তমানে পাইতা নাই। অন্য কোনো দোকানে আপনারা কাপড় লওয়াত গেলে যেটা এমআরপি আছে এটা থাকিয়া যদি আপনি কম রেটে লইতা চাইন তে দরদাম করতা, এখানে দরদামের কোনো সিস্টেমও নাই, আপনি ডাইরেক্ট যা এমআরপি আছে তা থেকে অর্ধেক টাকা কম দিয়ে আইবা, কারণ এখানে বিশেষ একটা অফার আছে। তো আপনারা যারা ঈদর কাপড় লওয়ার ইচ্ছুক আপনারা এখানে আইয়া লইতে পারবা। এখানে সব ধরনের কাপড় আছে, লেডিস থাকি লইয়া বাচ্চারার, এখানে মুরব্বী মানুষের, যুবক ভাইয়ান্তর পাঞ্জাবি, সালোয়ার, প্যান্ট, শার্ট সব ধরনের কাপড় আছে। আর অনেক মানুষ ইলা আছেন যে রোজা দরিয়া দিনও বাজার হাট করা বা শপিং করা এগুলা বেশ পছন্দ করেন না। তান মন মন যদি মনে করেন রাত কোনো দোকান খোলা পাইতা হাতে শপিং করলা অনে, কিন্তু আমরা এটার তো সাধারণত তেরাবি পড়ে সব দোকান বন্ধ হয়ে যায়। তো এখানেও এরার লাগিও একটা সুবিধা আছে, আপনারা যদি তেরাবি ফড়িয়া এখানে যাইতা চান তাও পারবা, কারণ এই দোকানটা রাত্রে 2টা অবধি খোলা থাকে। তো আপনারা নিশ্চিন্তা তেরাবি ফড়িয়া যাইবা। আর কেউ যদি দোকানও যাওয়াত লাগিয়া বেড়া লাগি যান বা দোকান চিন ফাইন না ইলা যদি হয়, তে স্ক্রিনে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ও কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করিয়া আপনারা দোকানের পুরা অ্যাড্রেস লইয়া যাইতে পারবা।
এটা টাঙ্গাইল না?
এটা টাঙ্গাইল শাড়ি, এটার দাম আছে 1000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বো আপনার 500 টাকা।
500 টাকা।
500 টাকা। ও এটা আছে, এটা পড়বো আপনার ডিসকাউন্ট দিয়ে 400 টাকা, এটার দাম আছে 800। ওই দেখুন, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বো আপনার 400 টাকা।
400 টাকা।
400 টাকা।
কালার বদলাই।
কালার আছে, ওই দেখুন কালার।
এটা 500 টাকা না?
500 টাকা।
আর এটাও 500।
এটা 500, ওটা পড়বো 400 টাকা আপনার।
400 টাকা।
400 টাকা।
আর দামি আছে নি?
আরও দামি আছে, কোয়ালিটি চেঞ্জেস আছে।
আর দামি একটা দেখাইলেন।
দামি আপনার ও আছে একটা, আপনার পড়বো 650 টাকা।
এটা দাম আছে 1300, ডিসকাউন্ট দিয়ে পড়বো 650।
এটা কম বয়সী মানুষ লাগাইতে পারবো।
মিডিয়াম এজের 45, 50, 55 ওরকম, 60 পর্যন্ত হয়ে যাইব।
ঠিক আছে, আরো কালার দেখান জন্য।
আরও কালার চেঞ্জ আছে ওরকম, এটার মধ্যে কালার আছে ওরকম।
এটা 500 টাকা না?
এটা 500 টাকা, এটাও 500, এটা 650।
এটাও 500,
কালার চেঞ্জ আছে,
মাত্র 650 টাকা।
মাত্র 650। এটার দাম আছে 1300।
650 টাকায় তো বহুত সুন্দর শাড়ি।
অল বডি কাজ আছে এটার।
এই শাড়িটা 650 টাকা তো ভালো হইব।
এটা পড়বো আপনার, এটাও সেম ডিসকাউন্ট দিয়ে 650, 650।
650 টাকা, 650 টাকা এত সুন্দর শাড়ি।
প্রায় নতুন ডিজাইন। এটা সাফার মাঝে আসলে কাজ হইব।
ও
ও আছে আপনার ডিসকাউন্ট দিয়ে একটা পড়বো, এটার দাম আছে 2000, 1000 টাকা পড়বো, 1000 টাকা।
1000 টাকা।
অল বডি কাজ, এটা ও ফটো জেলা আছে সেম হইব, পুরাটা স্টোন, পুরাটা স্টোন।
পুরা স্টোন, পুরাটা বডি স্টোন দাও।
এটার লগে ব্লাউজের পিসও আছে, ব্লাউজ পিস দেওয়া আছে এটার লগে। সব 50% ডিসকাউন্ট আছে। এটা স্ট্রেচেবল আছে, এটার দাম আছে 1400, ডিসকাউন্ট দিয়ে পড়বো 700 টাকা।
কিছু বললেন।
এটা আপনার কার্গো প্যান্ট, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 500 টাকা।
এটা রেট কত? 500 টাকা,
ওটা আছে 6 পকেট জকার্স, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বো আপনার 550।
550 টাকা।
এটা ম্যাঙ্গো, এটা বাংলাদেশি, একবারে নয়া ডিজাইন, এটা কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
6 প্যাকেট।
তা মার্কেটও কম হইলেও 1800 হইব এটা, আমরা এখানে এটা ডিসকাউন্ট দিয়ে 1100। এটা মার্কেটও কম হইলেও 1400 টাকা হইব। এটার মাঝে কালার আছে, 3-4টা কালার আছে।
সাইজ আছে।
সাইজ পাইবা আপনার 28 থেকে 36।
অত সময় আপনারা যে মালগুলা দেখাইছি আপনারা নিশ্চয়ই দেখছেন, অনেক ভালো ভালো কালেকশন আছে। আপনারা যদি এখানে আইন তে আরও দেখতে পারবা। আমরা তো ভিডিওর মাধ্যমে সব কিছু তুলিয়া ধরা সম্ভব না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আপনারা আমরা যতটুকু সম্ভব দেখাইছি। আর এই যে দোকান যেটা, এটার নাম হইল গিয়া অনলাইন মার্কেট। তো অনলাইন মার্কেট নাম শুনিয়া অনেকের মনে আইতে পারে হয়তো এখানে অনলাইন, আসলে এখানে অনলাইন বর্তমানে নাই, পরবর্তীতে অনলাইনের ব্যবস্থা করবা। বর্তমানে আপনারা এখানে আইয়া অফলাইনে পারচেস করতে পারবা, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আর দোকানটার অ্যাড্রেস হইল গিয়া করিমগঞ্জ খানিশাইল, একবারে হাইওয়ের দ্বারও। আপনারা যদি পাথারকান্দির দিক থেকে করিমগঞ্জ টাউনের দিকে আইন, মানে করিমগঞ্জ টাউনের ঢুকার আগে মরকজ মসজিদ ফালাইয়া লাইফলাইন হসপিটালও যাইবার আগে হাতর বাম সাইডে। আর যদি আপনারা টাউন থাকি পারইয়া যাইতে চাইন পাথারকান্দির দিকে, তখন গিয়া পড়বো সড়কের পশ্চিম সাইডে, অর্থাৎ আতর ডান সাইডে। মরকজর মসজিদও যাইবার আগে লাইফলাইন হসপিটাল ফালাইয়া করিমগঞ্জের দিক থেকে গেলে এখানে সব ধরনের কালেকশন আছে। বিশেষ করে ঈদ উপলক্ষে তাই এখানে একটা অফার রাখছেন 50% ডিসকাউন্ট। তো আপনারা সবেও তো কম বেশ কাপড় লইবা ঈদও, তো এখানে একবার ভিজিট করে দেখবা। আপনারা ভিডিওত দেখাইছি তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভালো ভালো কোম্পানির মাল আছে এখানেও। আর রেটও লাগিয়ে তো অসুবিধা নাই, 50% ডিসকাউন্ট। আর ভাই আনতে দোকানটা নতুন খুলছেন, তো ওই হিসাবে আপনারা সামনে পরিচিত করাইয়া দেওয়া এই দোকানটার। তো আপনারা একবার ভিজিট করবা। আপনারা এখানে আইলে আশা করা যায় দামর দিকে আর কাপড় চৌজের দিকে কেউ ঘুরিয়ে যাইতা নাই। আর এই দোকানের যারা ভাই আইন সকল আছেন তাদের ব্যবহারও খুব ভালো। আপনারা যদি আইন একবার ভিজিট করেন তে বুঝবা।
আচ্ছা, আমরা এটা মানে নতুন দোকান খুলছি, মানে 2 মাস হয়েছে। আপনারা সব আইবা, সপ্তাহ ডিসকাউন্ট পাইবা, সপ্তাহ 50% ডিসকাউন্ট আছে, সব আইবা।